নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি ট্রিগার ফ্যাক্টরস নিয়ে। অ্যালার্জির কথা যখনই আসে তখনই ট্রিগার ফ্যাক্টর বলে একটা মহত্বপূর্ণ কথা চলে আসে। তো এই ট্রিগার ফ্যাক্টর কী হয় সেটাই আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন বন্ধু দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর পুরনো বন্ধু যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অশেষ অশেষ ধন্যবাদ এই ভালোবাসা দেওয়ার জন্য। অ্যালার্জির প্রসঙ্গ যখনই আসে, অ্যালার্জি মানে কি? অ্যালার্জি মানে যে সিমটমগুলো দেখা যায় সেগুলো গায়ে দাগড়া দাগড়া হয়ে চুলকানি হওয়া, চোখ নাক, চোখ কান মুখ ফুলে যাওয়া, চোখ ফুলে বেরিয়ে আসা, গলায় ইরিটেশন হওয়া, হাঁচি পড়া অনেকগুলো, নাক দিয়ে অনবরত জল পড়া, এইসব গ্যাস্ট্রোইন্টেস্টিনাল অ্যালার্জি, এই সমস্ত জিনিসগুলো, নিঃশ্বাসের কষ্ট, কাশি অনেকগুলো হওয়া, এইসব কিন্তু অ্যালার্জি ট্রিগার ফ্যাক্টর থেকেই কিন্তু এই সমস্ত জিনিসগুলো হয়। এবার ট্রিগার ফ্যাক্টর আমরা কাকে বলি? ট্রিগার ফ্যাক্টর মানে হলো এমন এমন বস্তু, এমন এমন পলিউটেন্ট যেগুলো আমার শরীরের সাথে মধ্যে প্রবেশ করে আমার শরীরে একটা হঠাৎ করে রিয়াকশান তৈরি করে দেয়। সেই রিয়াকশানটাই হলো ট্রিগার করে দিল, ওই যে অ্যালার্জিটা হঠাৎ করে তুলে দিল। এবার এই ট্রিগার ফ্যাক্টরগুলো কি? বেশিরভাগ ট্রিগার ফ্যাক্টর আমরা দেখি হাউস ডাস্ট মাইটে হয়, ডিফারেন্ট পোলেন্সে হয়। গাছগাছার রেণুতে অ্যালার্জি থাকলে কি হয়, যে অ্যালার্জিক ফ্যাক্টরগুলো আছে, যে যে অ্যালার্জিক উপসর্গগুলো আছে সেগুলো বেশি পরিমাণে দেখা দেয় দেখবেন ভোরবেলা কি সন্ধ্যাবেলা। কারণ প্লান্টস আমাদের গাছগাছড়া যে আমাদের অ্যাটমসফিয়ারে আছে সেই গাছগাছড়া নিঃশ্বাস নেয় আর ছাড়ে, সারা রাত কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, নিঃশ্বাস অক্সিজেন পান করে। সকালে হলে সানরাইজ পায়, ফটোসিনথেসিস হয়, এই পুরো রেসপিরেটরি প্যাটার্ন আপসাইড ডাউন হয়ে যায়। উল্টো যখনই হয়ে যায় তখনই গাছগাছড়ার মধ্যে একটা রিঅ্যাক্টিভিটি হয়, যার জন্য ম্যাক্সিমাম যত আনবাউন্ড পোলেন্স আছে অ্যাটমসফিয়ারে রিলিজ হয়ে যায়। এবং এই অ্যাটমসফিয়ারে, এই এনভায়রনমেন্টে যে পলেনগুলো রিলিজ হয়ে গেল সেগুলোই আমরা নিঃশ্বাসের সাথে ভেতরে পান করছি, আমরা সেই নিঃশ্বাস নিচ্ছি, তার সাথে ওই পলেনগুলো ঢুকলো, ওই পলেনটা হয়ে গেল আমার জন্য ট্রিগার ফ্যাক্টর, যার জন্য ভোরবেলা আর সন্ধ্যার দিকে অ্যালার্জিক পেশেন্টদের বেশি কষ্ট হয়। এই ট্রিগার ফ্যাক্টর থেকে বাঁচার উপায় কী? বা হাউস ডাস্ট মাইট, যেরকম আমাদের বিছানাপত্র আছে, তোষক কম্বল বা গরম কাপড়গুলো যেগুলো, তার মধ্যে ছোটো ছোটো পোকামাকড় থাকে, তারা কাপড় খায়, পায়খানা করে, ওটা হলো মাইট ওরিয়েন্টেড ডাস্ট। মাইটের খাওয়া, পায়খানা হওয়া, ওই ডাস্টটা হয়ে ওটা হাউস ডাস্ট মাইট অ্যালার্জি হয়, ওটাও একটা ট্রিগার ফ্যাক্টর। অনেক অ্যালার্জিক পেশেন্ট যারা আছেন, যখন পুরনো কম্বল টম্বল বার করবেন বা শীতের জামা কাপড়গুলো যখন বার করবেন, তখন দেখবেন তখন হঠাৎ করে এই অ্যালার্জিক ট্রিগারগুলো বেড়ে গেছে, হঠাৎ করে ট্রিগার হয়ে গেল। এগুলো হলো ট্রিগার ফ্যাক্টর। এদেরকে আমরা আমাদের চিহ্নিত করতে গিয়ে একটাই পদ্ধতি, মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করে চিহ্নিত করা, আর তার বিরুদ্ধে শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভ্যাকসিন দেওয়া। এই ট্রিগার ফ্যাক্টর থেকে দূর করার জন্য আগে চিনতে হবে, চিনলেই কিন্তু তার নিরাময় করা সম্ভব। এই রকম পরিষেবা যদি কারোর প্রয়োজন থাকে তো নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দুটো আছে, সেই অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে কল করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অ্যালার্জি অ্যাজমা সেন্টারে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন।